বাতাসে বল, এনজোর পা ছোঁয়াতে চেষ্টা, হিট অব the moment, পা গিয়ে লাগলো মাথায়, ব্যাস রেফারি দৌড়ে এসে সরাসরি লাল কার্ড দেখিয়ে দিলেন। এটা নিয়ে চর্চার শেষ নেই, প্রতিপক্ষ দলের সাপোর্টাররা কি নিয়ে ট্রোল করবে? কারণ আর্জেন্টিনা তো ম্যাচ হারে না বহুদিন। গতকাল ওত পেতে বসেছিল এক শূন্যতে ম্যাচটা হেরে যাবে আর্জেন্টিনা, কিন্তু না, সেই আশায় যখন গুড়ে বালি তখনই এনজোর লাল কার্ড নিয়ে চর্চা শুরু করলো। অথচ ওরা জানে না চলতি মৌসুমে কার্ড বাবা কে। এই মৌসুমে ভিনিসিয়াস জুনিয়র সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে পনেরোটি হলুদ কার্ড হজম করেছে, সঙ্গে রয়েছে একটি লাল কার্ড। এতগুলো কার্ডের মালিক যাদের দলের টপ পারফর্মার, তারাই এনজোর সমালোচনা করছেন। তিনি শুধুমাত্র কার্ড হজম করেছেন ব্যাপারটা এমন নয়, লা লিগায় লাল কার্ড দেখে রেফারিকে গালাগাল পর্যন্ত করেছে, জানিয়ে রীতিমতো রেফারি ফিফার কাছে অভিযোগ পর্যন্ত করেছে। অথচ এনজো ফার্নান্দেস লাল কার্ড দেখলেও কোনো প্রতিক্রিয়া দেখাননি, একদম চুপচাপ মাঠ ছেড়েছেন। নিজের ভুলের মাসুল হিসেবে বাধ্য ছেলের মতো রেফারির কলে মাঠ ছেড়েছেন। অথচ ভিনিসিয়াসের আচরণ ছিল উগ্র, তাদের দলের সমর্থকদের তা নিয়ে মাথা ব্যথা নেই, মাথা ব্যথা হচ্ছে এনজোর কার্ড নিয়ে। খেলায় অনেক কিছুই ঘটে, তবে আলোচনা কিংবা সমালোচনা হওয়া উচিত ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিয়ে। কারো ব্যক্তিগত ইনসিডেন্সকে দলের উপরে চাপিয়ে দেয়া বোকামি ছাড়া কিছুই না। আর্জেন্টিনা ফুটবলে রাজ করছে, টানা ম্যাচ জয় যাদের নেশায় পরিণত হয়েছে রাইভাল দলের সাপোর্টারদের, যেটা স্বপ্ন বর্তমান প্রেক্ষাপটে এসে এক ম্যাচ ভালো করলে দশ ম্যাচে যাদের খবর থাকে না, তারা আর্জেন্টিনাকে কোন অ্যাঙ্গেলে খোঁচাবে। এনজোর এই কার্ড তাদের জন্য উপলক্ষ হয়ে এসেছে। আসলে বিষয়টা অনেকটাই ঈর্ষা আর হতাশার মিশেল। যারা নিজেদের দলের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট না, তারাই অন্য দলের ছোটখাটো ইস্যুতে হাইপ তৈরি করতে ব্যস্ত। ভিনিসিয়াসের মতো খেলোয়াড়রা যখন নিয়মিত কার্ড দেখেন, রেফারিকে অপমান করেন, তখন সেসব প্যাশন বলে চালিয়ে দেওয়া হয়। অথচ এনজোর মতো একজন তরুণ প্লেয়ার এক মুহূর্তের ভুলে লাল কার্ড দেখলেও বিনা প্রতিবাদে মাঠ ছাড়লেও সেটা নিয়ে শুরু হয় ট্রল, সমালোচনা আর বিদ্রুপ। এটাই প্রমাণ করে আর্জেন্টিনার ফর্ম, ধারাবাহিকতা আর সফলতাই তাদের পুড়িয়ে খাচ্ছে। একটা লাল কার্ড তাদের কাছে এত বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কারণ খেলার ফলাফলে তাদের কিছুই বলার নেই। আসলে রাজত্ব যাদের স্বভাবে পরিণত হয় তাদের সামান্য চ্যালেঞ্জই এত মাতামাতি হয়, এটাই তো স্বাভাবিক। এই নিয়ে যতই হইচই, আসলে এটা স্বীকার করতে কষ্ট হয় যে এখনকার football মানেই আর্জেন্টিনার দাপট। যখন মাঠের খেলায় টেক্কা দিতে না পারে তখন প্রতিপক্ষেরা খুঁজে নেয় এইসব ছোট ছোট মুহূর্ত, যেমন এনজোর লাল কার্ড। অথচ যারা ফুটবলটা ভালোবাসে তারা জানে একটা কার্ড এক মুহূর্তের ভুল কোনো খেলোয়াড়কে ছোট করে না। Ahmed Hasnain Khan, Team Sports.